আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু খুবই আপত্তিজনক ও মানহানিকর অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে।
দুর্নীতিবাজ পুলিশ অফিসার বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগ দেখলে আপনার চোখ উঠে যাবে কপালে। একসময় পুলিশের সর্বোচ্চ পদে আসীন এই কর্মকর্তা তার চাকরি জীবনে গড়ে তুলেছিলেন সম্পদের পাহাড়। দুর্নীতির অভিযোগে এখন তার সেই বিপুল পরিমাণ সম্পদ জব্দ হচ্ছে। সেই সাথে তার ফ্ল্যাট থেকে পাওয়া দামি দামি জিনিসপত্র খুব শীঘ্রই নিলামে তোলা হবে। তার বিলাসবহুল ফ্ল্যাট থেকে কি কি বিলাসবহুল পণ্য উদ্ধার করা হয়েছে, কি পরিমাণ অবৈধ সম্পদ তিনি গড়ে তুলেছেন এবং তার বিরুদ্ধে কি কি গুরুতর অভিযোগ রয়েছে, জানতে হলে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে তার সম্পদ জব্দ করার প্রক্রিয়া শুরু হয়েছে। তার গুলশানের বিলাসবহুল ডুপ্লেক্স ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ বিলাসবহুল সামগ্রী, যা দেখে অনেকেই বিস্মিত। এই জিনিসপত্রগুলো এখন নিলামে তোলার প্রক্রিয়া শুরু হয়েছে। জানা গেছে, ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত একটি নিলাম কমিটি গঠন করে দিয়েছেন। কমিটির এক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই সংবাদপত্র বিজ্ঞপ্তির মাধ্যমে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের ব্যবহৃত জিনিসপত্র নিলামে তোলার ব্যবস্থা করা হবে। তবে জব্দকৃত সম্পদের যে বিশাল তালিকা, তা দেখে খোদ নিলাম কমিটির সদস্যরাও স্তম্ভিত। বেনজিরের এক ফ্ল্যাটেই পাওয়া গেছে অবিশ্বাস্য পরিমাণ বিলাসবহুল পণ্য। এর মধ্যে রয়েছে 122টি শার্ট, 266টি প্যান্ট, 722টি টি শার্ট, 224টি পাঞ্জাবি, 494টি শাড়ি, 496টি সালোয়ার কামিজ। পোশাকের এই বিশাল সংগ্রহ প্রমাণ করে তার বিলাসবহুল জীবনযাপন। এছাড়াও পাওয়া গেছে 34টি সানগ্লাস এবং 75টি লেডিস ব্যাগ, যা তার শখের গভীরতা নির্দেশ করে। শুধু পোশাক বা ফ্যাশন অনুষঙ্গই নয়, ফ্ল্যাটটিতে পাওয়া গেছে 19টি ফ্রিজ এবং প্রায় 100 টন এসি সহ অন্যান্য অসংখ্য মূল্যবান আসবাবপত্র। এই পরিমাণ ফ্রিজ এবং এসি একটি সাধারণ পরিবারের জন্য অকল্পনীয়, যা তার সম্পত্তির অস্বাভাবিকতাকে তুলে ধরে। এসব সামগ্রীর মূল্য কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। কমিটির একজন সদস্য মন্তব্য করেছেন, ফ্ল্যাটের ব্যবহৃত জিনিসপত্রের তালিকা করার সময় তাদের মনে হয়েছে তারা যেন ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট ফার্ডিনান্দ মার্কোস এবং তার স্ত্রী ইমেলদা মার্কোসের সম্পদের তালিকা তৈরি করছেন। ৮০-র দশকে ইমেলদা মার্কোসের জুতা, ব্যবহৃত পোশাক, অন্যান্য সামগ্রী ও প্রসাধনের মুখরোচক সংবাদ সে সময় বিশ্বজুড়ে বেশ আলোচিত হয়। ইমেলদা মার্কোসের শত শত জোড়া জুতা এবং দামি পোশাকের সংগ্রহ তার অস্বাভাবিক বিলাসী জীবনযাত্রার প্রতীক হয়ে উঠেছিল। বেনজির আহমেদের ফ্ল্যাটে পাওয়া জিনিসপত্রের এই তালিকা ইমেলদা মার্কোসের বিলাসের সঙ্গেই তুলনা করা হচ্ছে, যা তার দুর্নীতির মাত্রা তুলে ধরে। তদন্ত কমিটির ধারণা, এত সম্পদের বাইরেও বেনজির আহমেদ দম্পতি গোপনে দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় ব্যাগ ভর্তি স্বর্ণালঙ্কার, টাকা ও বৈদেশিক মুদ্রা নিয়ে গেছেন। এই আশঙ্কা আরও জোরালো করে তুলেছে তার বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ। তার বিরুদ্ধে 11,34,50,000 টাকা পাচারের অভিযোগে দুদকের মামলা হয়েছে। বেনজির আহমেদ ছিলেন বাংলাদেশ পুলিশের একজন সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি তার দীর্ঘ চাকরি জীবনে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন, যা তাকে ব্যাপক ক্ষমতা ও প্রভাবের অধিকারী করে তুলেছিল। তিনি ছিলেন ২৮তম পুলিশের মহাপরিদর্শক। ২০২০ সালের ১৫ এপ্রিল থেকে ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত তিনি এই সর্বোচ্চ পদে দায়িত্ব পালন করেছেন। আইজিপি হিসেবে তার মেয়াদকালে তিনি পুলিশের বিভিন্ন সংস্কারমূলক কাজ করেছেন এবং বাহিনীর আধুনিকরণে ভূমিকা রেখেছেন বলে দাবি করা হয়। তবে তার মেয়াদকালেই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করে। আইজিপি হওয়ার আগে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। র্যাবের ডিজি হিসেবে তার ভূমিকাও বেশ আলোচিত ছিল। র্যাব একটি এলিট ফোর্স হিসেবে মাদক বিরোধী অভিযান এবং সন্ত্রাস দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পদে থাকাকালে তার বিরুদ্ধে কিছু বিতর্কিত কার্যক্রমের অভিযোগও ওঠে। তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ডিএমপি কমিশনার হিসেবে তিনি ঢাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করেছেন এবং বিভিন্ন সময় আলোচিত ঘটনাগুলোতে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তার এই পদগুলো তাকে ক্ষমতার সর্বোচ্চ স্তরে নিয়ে গিয়েছিল, যা তাকে দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের সুযোগ করে দিয়েছিল বলে মনে করা হচ্ছে। ২০২১ সালে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশ পুলিশের elite force rapid action battalion র্যাবের ৬ জন বর্তমান ও সাবেক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞা তালিকায় সাবেক আইজিপি বেনজির আহমেদের নামও উঠে আসে, কারণ তিনি পূর্বে র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই নিষেধাজ্ঞাটি Global Magnitsky Human Rights Accountability অ্যাক্টের অধীনে আরোপ করা হয়েছিল, যা বিশ্বের বিভিন্ন প্রান্তে সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী ব্যক্তিদের ওপর ভ্রমণ ও আর্থিক নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতা রাখে। মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল যে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। যেহেতু বেনজির আহমেদ র্যাবের তৎকালীন মহাপরিচালক ছিলেন, তাই তার নেতৃত্বে এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে। এই নিষেধাজ্ঞার কারণে বেনজির আহমেদ যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য বলে বিবেচিত হন। এই নিষেধাজ্ঞা তার আন্তর্জাতিক ভাবমূর্তির ওপর বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলে এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলোকে আরও জোরালো করে। এই নিষেধাজ্ঞাটি বাংলাদেশের বিচার বহির্ভূত হত্যা এবং গুমের অভিযোগগুলো আন্তর্জাতিক মহলে তুলে ধরে, যা দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ সৃষ্টি করে।
বেনজির আহমেদের চাকরি জীবনে বেতন ভাতা বাবদ মোট আয় ছিল মাত্র ১,৮৪,৮৯,০০০ টাকা। অথচ অভিযোগ উঠেছে যে তিনি গোপনে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন, যা তার বৈধ আয়ের সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। তার দুর্নীতির বিস্তার কেবল ঢাকাতে সীমাবদ্ধ ছিল না, বরং গোপালগঞ্জেও তার বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল। গোপালগঞ্জ জেলার শাহপুর ইউনিয়নের বৈরাগী টোল গ্রামে তিনি সাভানা ইকো রিসোর্ট নামে একটি বিশাল রিসোর্ট গড়ে তুলেছেন, যা তার ৬০০ বিঘা জমির ওপর বিস্তৃত। শুধু রিসোর্টই নয়, এর চারপাশে তিনি আরও ৮০০ বিঘা জমি কিনেছেন, যা তার সম্পত্তির বিশালতা নির্দেশ করে। এই রিসোর্ট এবং এর আশপাশের জমি পরিচালনা করার দায়িত্বে রয়েছেন তার স্ত্রী জিশান মির্জা, বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এর মাধ্যমে স্পষ্ট হয় যে তার অবৈধ সম্পদ অর্জনের প্রক্রিয়ায় পরিবারের সদস্যরাও জড়িত ছিলেন। রাজধানী ঢাকার পাশাপাশি গোপালগঞ্জ জেলাতেও তিনি বিপুল পরিমাণ জমি কিনেছেন, যার মূল্য কোটি কোটি টাকা। গুলশানে তার ২০ কোটি টাকার ফ্ল্যাট রয়েছে, যা তার বিলাসবহুল জীবনযাত্রার আরও একটি প্রমাণ। বৈরাগী টোল এলাকায় অবস্থিত তার প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ ৫০০ কোটি টাকারও বেশি বলে ধারণা করা হচ্ছে। শুধু তাই নয়, অভিযোগ উঠেছে দেশেই নাকি তার স্ত্রীর নামে প্রায় ১,৭০০ কোটি টাকার সম্পদ রয়েছে। এই হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন তিনি নানা অপকর্ম, দুর্নীতি ও অনিয়ম করে। তার চাকরি জীবনের সীমিত আয় দিয়ে এত বিপুল পরিমাণ সম্পদ অর্জন করা কোনোভাবেই সম্ভব নয়, যা তার দুর্নীতির মাত্রা স্পষ্ট করে। স্ত্রীর পাশাপাশি তার মেয়েদের নামেও গড়ে তুলেছেন অঢেল সম্পদ, যা ইঙ্গিত দেয় যে দুর্নীতির জাল কতটা গভীরে বিস্তৃত ছিল। বেনজির আহমেদের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে যে তিনি বিভিন্ন নিয়োগ বাণিজ্য, ঘুষ গ্রহণ এবং রাষ্ট্রীয় অর্থের ক্ষতি সাধন করে এই সম্পদ গড়ে তুলেছেন। তার ক্ষমতার অপব্যবহার করে তিনি ব্যক্তিগত লাভ হাসিল করেছেন, যা দেশের আইন ও নীতির সুস্পষ্ট লঙ্ঘন। এই ধরনের দুর্নীতি দেশের বিচার ব্যবস্থা এবং জনগণের আস্থাকে চরমভাবে ক্ষুণ্ণ করে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা এই ধরনের দুর্নীতি দেশের বিচার ব্যবস্থা এবং জনগণের আস্থাকে চরমভাবে ক্ষুণ্ণ করে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগগুলো এবং তার বিপুল পরিমাণ সম্পদের সন্ধান বাংলাদেশের দুর্নীতি দমন প্রক্রিয়াকে একটি নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। একসময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আসীন এই কর্মকর্তার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনিক ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে ধরেছে। তার বিরুদ্ধে মানি লন্ডারিং, অবৈধ সম্পদ অর্জন এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগের পরিপ্রেক্ষিতে আদালত তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে এবং তার সম্পদ ক্রোকের আদেশও দিয়েছে। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের ব্যবহৃত বিলাসবহুল পণ্যগুলো নিলামে তোলার প্রক্রিয়া শুরু হয়েছে, যা দেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। এই পদক্ষেপ দুর্নীতিবাজদের বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থানের একটি বার্তা দেয়। তবে তিনি এখনও দেশে লুকিয়ে আছেন বলে জানা যাচ্ছে, কিন্তু তাকে কেন এখনও গ্রেফতার করা হয়নি সেটি একটি বড় ধোঁয়াশার বিষয়।
জনমনে এই প্রশ্নটি তীব্রভাবে ঘুরপাক খাচ্ছে, কারণ তাকে গ্রেফতার করা হলে এই দুর্নীতির সঙ্গে জড়িত আরও অনেক তথ্য বেরিয়ে আসতে পারে। বেনজির আহমেদের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে দুর্নীতির বিস্তার কেবল সমাজের নিচুতলায় নয়, বরং রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়েও এর শিকড় কতটা গভীরে প্রকাশ করতে পারে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা যাদের দায়িত্ব, তারাই যদি দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, তাহলে এই দেশের ভবিষ্যৎ সত্যি হুমকির মুখে। এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা অপরিহার্য। এটি কেবল ন্যায় বিচার প্রতিষ্ঠাই নয়, বরং দেশের দুর্নীতিমুক্ত সমাজ গঠনেও সহায়ক হবে।